নবী ভর দুপুরে ঘামতে ঘামতে যখন মায়েদের ঘরে যেতেন, কপালে মুক্তার দানার মতো ঘাম জমে যেত। মায়েরা বলতেন, গুস্তাকি মাফ কর দিজিয়ে, বেয়াদবি মাফ করবেন ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু চুপটি করে বসেন। আমার নবী বসতেন, মায়েরা ঘরের কোণা থেকে ছোট্ট শিশি বের করে আনতেন, সযত্নে কপালের ঘামগুলো তারা শিশির ভিতরে ভরে রাখ, বন্ধ করে লুকিয়ে রাখতেন। ঈদ যখন আসতো, বিয়ে যখন হতো, ওই জমানো ঘামগুলো তারা আতর হিসাবে ব্যবহার করতেন। এই নবী বসে আছেন উটের পিঠে ইন্তেকালের কতদিন আগে? কথা কয় না, কতদিন আগে? একাশি দিন আগে। আমার নবী বসে আছেন উটের পিঠে, গুদুলি লগ্ন, ওই কপালের ভিতরে মুক্তার দানার মতো ঘাম জমে আছে, মনে হয় যেন সোনার মাঝে সোহাগা, সৌন্দর্য যেন কয়েক গুণ বাড়িয়ে দিল। সাহাবারা।